বাহাত্তর ঘন্টা ট্রাক ধর্মঘটের ডাক দিলেন ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গল ট্রাক অপারেটর অ্যাসোসিয়েশন। সাত দফার দাবির ভিত্তিতে আগামী এগারো, বারো ও তেরোই সেপ্টেম্বর ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে সংগঠনের পক্ষ থেকে। এদিন গঙ্গারামপুর থানার গচিহারে অবস্থিত পার্কিংয়ের সামনে মঞ্চ করে অবস্থান বিক্ষোভ করে সংগঠনের সদস্যরা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, আগামী দিনে সরকারিভাবে যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় তাহলে তারা রাজ্যব্যাপী বৃহত্তর আন্দোলনে নামবেন।
কিছুর জন্য আপনারা রাস্তায় নেমেছেন? বলো।
কর্মসূচি হচ্ছে ট্রাক মালিকদের যে সমস্যাগুলোর সম্মুখীন হতে হয়, বাইরে যখন ট্রাকগুলো চলে সেখানে পুলিশ, সিভিক ভলেন্টিয়ারদের যে অত্যাচারগুলো আমাদের সহ্য করতে হয়, আন্ডারলোড গাড়ি চালিয়েও আমাদের যে অত্যাচারগুলো, অর্থাৎ আমাদের গাড়িকে অকারণে দাঁড় করে দেওয়া হয়, কখনো হয়তো বলা হয় যে ওভারলোডিং আছে, নেই, কাগজপত্র দেখি, কাগজপত্র ওকে, দাঁড়িয়ে থাকো, কেন তোমাদের ই করতে হবে, ওয়েট করতে হবে, ওজন করতে হবে, বেফালতু এই সমস্ত সময় নষ্ট করা, হয়রানি করা। কারণ যদি একশো দুশো টাকা দেওয়া যায় তাহলে হয়তো তারা ছেড়ে দিবে, কিন্তু অসংখ্য জায়গায় এরকম চেকপোস্ট করে তারা যদি টাকা টাকা তোলে, চাঁদা তোলে, তাহলে কি করে মালিকদের পোষাবে? এমনি বাজার মন্দা, এমনি পরিস্থিতি খারাপ, ব্যবসা নাই, বাণিজ্য নেই, তারপরে যদি রাস্তাঘাটে যদি অসংখ্য টাকা পয়সা যদি আমাদের নষ্ট হয় অকারণে, যেখানে পুলিশ প্রশাসন বা প্রশাসনের দায়িত্ব আমাদেরকে সুরক্ষা দেওয়ার, সেখানে তাদের পেছনে যদি আমাদের অসংখ্য প্রচুর পয়সা বেরিয়ে যায় তাহলে আমরা কি করে চলবো? এটা হচ্ছে মূল কথা। তাছাড়া তো আরও অনেক সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো আমরা ওই মানে আমাদের ফ্লেক্সে তোলা আছে, আমাদের ফেস্টুন, আমরা লিফলেটের মাধ্যমে এগুলো আমরা জানিয়ে দিয়েছি। এটাই হলো আমাদের পাঁচ পাঁচ দফা, সাত দফা দাবি।
আপনার দাবিটা কি? মানে কয় দফা দাবি? এই যে ডিজেল কিছু ব্যাপার আছে। গৌতম গৌতম।
Federation of West Bengal Truck Owners Operator অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাদের বাহাত্তর ঘন্টা ট্রাক ধর্মঘট ডাকা হয়েছে। সেই ধর্মঘটকে সফল করার জন্য আমরা দক্ষিণ দিনাজপুর ট্রাক ওনার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা হিলি, বালুরঘাট, গঙ্গারামপুর, রামপুর, বুনিয়াদপুর সব জায়গাকার ট্রাক ওনার্সের ট্রাক মালিকরা আজকে আমরা এক জায়গায় এখানে গঙ্গারামপুরে সমবেত হয়ে এখানে ট্রাকগুলোকে এখানে আমরা আটকিয়ে দিচ্ছি। এই গঙ্গারামপুর পার্কিংয়ে গাড়িগুলোকে এখন রাখছি এবং এখানে আমাদের দিন রাত বাহাত্তর ঘন্টা আমাদের পিকেটিং চলবে, আমাদের অবস্থান চলছে, আমরা এখানে থাকবো। আমাদেরকে বর্তমানে সাত দফা দাবির ওপরে আমাদের এই আন্দোলনটা। সাত দফা দাবির মধ্যে প্রথম দফা হচ্ছে গাড়ি আন্ডারলোড চালাতে দিতে হবে, সর্বত্র যেন আন্ডারলোড চালানো হয় তার ব্যবস্থা সরকারের পক্ষ থেকে করতে হবে। কোথাও পয়সা নিয়ে ওভারলোড চলতে দেওয়া যেন বন্ধ করে, এনভিআই, আরটিও, বিভিন্ন পুলিশ অফিসাররা পয়সা খেয়ে যেন ওভারলোড চলতে না দেয়।
তারপরে পনেরো বছরের গাড়ি বাতিল করে দিচ্ছে, যেটা আমাদের জন্যে খুবই সমস্যার একটা বিষয়, সেটা কুড়ি বছর করার আমরা দাবি রেখেছি। এছাড়া বেসরকারি ওয়ে ব্রিজগুলোতে জোর করে ওজন করিয়ে এনভিআইরা টাকা নিচ্ছে, সেটা বন্ধের দাবি আছে। ট্রাক ড্রাইভারদেরকে বাংলাদেশে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, সেখানকার মানুষরা অত্যাচার করছে, সেটা বন্ধের আমরা দাবি রেখেছি। এরকম বিভিন্ন সাত দফা দাবি আমরা রেখেছি এবং বহুদিন থেকেই আমরা বিভিন্ন সম্মেলনে, সেমিনারে আমরা রাজ্যের যেসব পরিবহন মন্ত্রী বা তাদের প্রতিনিধি আছে আমাদের দাবি রেখেছি, কিন্তু দাবি এর আগে পূরণ হয়নি। তাই আজকে আমরা বন্ধের বন্ধ করতে আমরা নেমেছি, বাধ্য হয়েছি। এখন বর্তমানে আমাদের তিন দিনের বন্ধ। যদি আমাদের দাবি না মানা হয় আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং আমরা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ডাকবো। এবং আমাদের যে কেন্দ্রীয় যে কমিটি আছে, কেন্দ্রীয় সংস্থা আমাদের ট্রাক ওনার্সের, তারাও আমাদের সাথে আছে, আমাদেরকে সমর্থন জানিয়েছে। প্রয়োজন পড়লে গোটা ভারত জুড়ে আমাদের ট্রাক ধর্মঘট হবে।
আপনার নাম?
দীপঙ্কর মৈত্র, আমি হিলি ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের থেকে এসেছি।